আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল gold collection বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। প্রতিদিনের মতোই আজকেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আমি আপনাদেরকে যে কানের দুলের কালেকশনগুলো দেখিয়ে থাকি এগুলো শুধুমাত্র আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য ডিজাইনগুলো দেখিয়ে থাকি। আমি কিন্তু আসলে কোনো সেলার না, আপনাদের সুবিধার্থে আমি শুধুমাত্র কানের দুলের কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনাদের এই ভিডিও থেকে যদি কোনো কানের দুলের কালেকশন পছন্দ হয়ে যায় তাহলে আপনারা সেই কানের দুলের একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে সেম ডিজাইনে বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু আসলে কোনো সেলার না, আমি কিন্তু আপনাদেরকে ডিজাইনগুলোই দেখিয়ে থাকি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই ডিজাইন জোড়া দেখুন পাশা কানের দুলের মধ্যে, আর এই কানের দুলটা কিন্তু বর্তমানে অনেক বেশি ভাইরাল। এই কানের দুলের ওজন হচ্ছে ৩ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এর পরবর্তীতে একজোড়া চাঁদবালি কানের দুল রয়েছে, অনেকেই চাঁদবালি কানের দুল পছন্দ করেন। এই কানের দুলের ওজনটাও ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন ফুল কানের দুলের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে ২ আনা ৩ রতি এবং প্রাইস পড়বে ২৩,০০০ টাকা। পরবর্তী ডিজাইন জোড়া দেখুন পাথর কানের দুলের মধ্যে রয়েছে, অনেকে পাথর কানের দুল পছন্দ করেন। এই কানের দুলের ওজন হচ্ছে ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া লম্বা কানের দুল রয়েছে, অনেকে লম্বা কানের দুল পছন্দ করেন। এই কানের দুলের ওজন হচ্ছে ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া মিনি কানের দুল রয়েছে। এটা কানের দুলটা অনেক বেশি সুন্দর, ১ আনা, প্রাইস পড়বে ৯,০০০ টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া এক পাশা রয়েছে, কিন্তু নিচে আবার ঝুমকা দেওয়া রয়েছে। এই কানের দুলের ওজন হচ্ছে ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন ঝুমকা সিস্টেমের মধ্যে রয়েছে, কিন্তু মিনি ঝুমকা, ওজন হচ্ছে ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। এর পরবর্তীতে এই সিরিয়ালে একসাথে অনেকগুলো কানের দুলের ওজনই রয়েছে, আর কানের দুলগুলো কিন্তু অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। আপনারা দেখতে থাকুন, এই সিরিয়ালের প্রতি জোড়া কানের দুলের ওজনই কিন্তু ১.৫ থেকে ২ আনার মধ্যেই হবে। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন গোল পাশার মধ্যে রয়েছে, নিচে আবার চেন দেওয়া। এই কানের দুলের ওজনটা হচ্ছে ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এর পরবর্তী তার জোড়া বক্স সিস্টেমের কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজন হচ্ছে ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এক জোড়া ফুলের কানের দুল রয়েছে, কিন্তু একটু অন্যরকম ডিজাইনের। এই কানের দুলের ওজন হচ্ছে ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া মিনি ঝুমকা কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজন হচ্ছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১৩,০০০ টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে। এই কানের দুলটাও ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, ওজন ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এর পরবর্তীতে মিনাকারি করা এক জোড়া কানের দুল রয়েছে, নিচে চেন সিস্টেম করা। এই কানের দুলের ওজন ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন ফুল দেওয়া। এই কানের দুলের ওজনটা হচ্ছে ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ২৩,০০০ টাকা।
এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া পাতা কানের দুল রয়েছে, মিনি কানের দুল ১ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৯,০০০ টাকা। এর পরবর্তীতে একজোড়া এক পাশা কানের দুল রয়েছে, আর এই এক পাশা কানের দুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে। ওজনটা হচ্ছে ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ওজন হচ্ছে ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। আর এই কানের দুলটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর।